এলানে এক হাজার উঠিল।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে যেখানে মহিষের বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছে। তো আজকে এখান থেকে মহিষের বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। এখানে দেখছেন যে এক জোড়া দেখা দেখি চলছে। হয়ে গেছে কি? হয়ে গেছে কি?
না না হয় নাই।
চলছে চলছে দাম দর।
হ্যাঁ,
দেখছেন তখন থেকেই কিন্তু থেমে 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 দাম দর চলছে। শনিবার আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। আপনারা কত চেয়েছেন?
আমরা চাইছি বাইশ হাজার, ওরা কইছে এগারো হাজার।
এক লাখ বাইশ, এগারো আর বাইশ। আড়িয়া আড়িয়া
হ্যাঁ আরিয়া।
এক লাখ বাইশ আর এক লাখ এগারো। হলো না, হলো না।
না হলো না।
ভাই কোথা থেকে আসছিল?
ভাই আমি রানীগঞ্জ থেকে আসছি।
রানীগঞ্জ। পোষার জন্য কিনবেন? কিনছেন কি? কেনা হয়েছে?
না ভাই, দামে হচ্ছে না।
দামে বলছে না। দামটা কেমন মনে হলো এখন পর্যন্ত?
দাম আমি তো বলছি এক লক্ষ সাড়ে এগারো হাজার টাকা বলছি।
সাড়ে এগারো। উনি কত চাইলো লাস্ট?
ওই দাম তো মেলা চাই, বিশ চাই।
কত লাস্ট চাইলো? বিশ আর সাড়ে এগারো।
হুম,
বাচ্চা মহিষ কিনবেন
ওই একটু পালতাম পালার জন্য।
পালার জন্য? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা কি গায়ে বাচ্চাটা বিক্রি হয়েছে নাকি? এটা কার? এটা কার? লোক নাই? ও, আমরা একটু ভিতরের দিকে যাই। ভাই এটা কিনলেন নাকি বেচবেন?
না বেচবো।
কত দাম চাচ্ছিলেন?
বাহাত্তর।
বাহাত্তর। আরিয়া না বকনা? আরিয়া।
আড়িয়া।
কত পর্যন্ত বলছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
ষাটের টার্গেট।
ষাটের টার্গেট। এটা কতদিন আগে কিনছিলেন ভাই? কতদিন আগে? এক সপ্তাহ। তখন কত দিয়ে কিনছিলেন?
মেলা কিনেছি, লস হচ্ছে এই কারণে তো বেশি আর না।
তখন কত কিনছিলেন, এখন কত বলছে?
ওই ষাটে কিনেছি,
ষাটটাই কিনছেন আর এখন বলতেছে কত?
একটু ষাট ভেঙে
ষাট ভাঙ্গে। তাহলে কি লাভ নাই?
না
ষাটে কিনছে আর ষাট ভাঙ্গে। এই পাশে দুইটা দেখছি। ভাই কি বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি হলো ভাই?
এক লাখ বাইশ। বাইশ
এক লাখ বাইশ। এই যে এইটা এবং এইটা এক লাখ বাইশ হাজারে বিক্রি হয়ে গিয়েছে। কে কিনছে? কে কিনছে ভাই?
নাই লেখা করতে গেছে।
ও লেখাই করতে গেছে। এক লাখ বাইশে বিক্রি হয়েছে। এই যে এইটা এবং এইটা।
হ্যাঁ বাবু শোন,
কি হয়ে গেছে? কি হয়ে গেছে ওই জোড়া? ওই জোড়া কি হয়ে গেল বিক্রি? হয়ে গেছে? হয় নাই? এই জোড়াটা কত চাচ্ছিলেন? এই জোড়াটা কত চাচ্ছেন? কত কত চাচ্ছেন? দাম কত? এক লাখ নব্বই। এক লাখ নব্বই হাজার টাকা। দুইটা তো বকনা মহিষ। বকনা মহিষ নাকি বেটি মহিষ?
এলা বেটি মোষ
কত বলছে কাস্টমারে?
ষাট,
এক লাখ ষাট দুটাই।
এক লাখ ষাট,
আর বিক্রির দাম
দাম সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর যাবে?
এক লাখ ষাট বল।
সত্তর পঁচাত্তর হলে এটা বিক্রি করতে চাই।
দাঁত ভালো আছে।
ভাই কি বিক্রি হয়েছে? বিক্রি হয়ে গেছে। কে কিনছে? কত কত বিক্রি হয়েছে? কত কত বিক্রি হলো ভাই?
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার। এক লাখ বিয়াল্লিশ। দেখি দেখি সরেন তো।
হ্যাঁ
দুধ হয় কি? দুধ হয় এটা? কতটুকু? সাত কেজি দুধ হয়। জোয়ান নাকি? জোয়ান।
হ্যাঁ
আর এটা কি আরিয়ানা বকনা?
হ্যাঁ, এটা বকনা।
বকনা। এক লাখ বিয়াল্লিশ।
জি হ্যাঁ,
আপনারা বিক্রি করলেন? কোথা থেকে আসছিলেন?
এটা ইয়া থাকি মানে এখন যে আপনার কৈমারি কিশোরগঞ্জ।
ওই মানে এটা কিনছিলেন কতদিন আগে?
এটা কিনা আসলো এই দুই মাস আগত,
দুই মাস আগে। তখন কত দিয়ে কিনছিলেন ভাই?
তখন কিনা আসলো দেড় লাখ,
দেড় লাখ। গাব কিনছিলেন? গাব দেড় লাখ কিনে বিক্রি করলেন কত?
এক লক্ষ বিয়াল্লিশ।
দেড় লাখ কিনলেন, বিক্রি করলেন এক লাখ বিয়াল্লিশ।
লস হতেই পারে, ওটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা। তো লসের পিছনে কারণটা কি? বাজারটা কম নাকি?
বাজারে কম, একটু বাজার কম।
বাজারে কম।
জি জি,
আচ্ছা আচ্ছা। এক লাখ দেড় লাখে কেনে এক লাখ বিয়াল্লিশে বিক্রি করা হয়েছে। এই যে দেখছি, একটু শোনেন তো,
ঠিক আছে না? আরে ভাই, উনি আমার মহাজন, বুঝছেন? ওনার দশ টাকা খেলে আমার কেওয়াজ হয়ে যাবে হাটের মধ্যে।
হিসাব হলো।
এটা কি দাম দর চলছে জোড়াটা নাকি? কত দাম চাইছেন ভাই?
দাম তো দিচ্ছি আড়াইশো।
আড়াইশো চাইছে।
আড়াইশো। কত বলছে কাস্টমারে?
বিশ তিরিশ।
বিশ তিরিশ। আড়াইশো আর দুই লাখ বিশ তিরিশ। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
চল্লিশ হলে দিয়ে দিব।
চল্লিশ হলেই বিক্রি করবেন, মানে দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ আপনাদের ব্যবসার। তো আজকে কেমন মনে হচ্ছে বাজার দরটা বলেন তো?
মোটামুটি মোটামুটি আছে, খুব খারাপ নয়,
খুব খারাপও না ভালো না। তো সবাই তো বলতেছে হঠাৎ করে আজকে দাম বাড়ে গেছে, আসলে দাম বাড়ে গেছে আজকে? অনেকে বলতেছে দাম বাড়ে গেছে,
দাম সামান্য পাঁচ হাজার
পাঁচ হাজার বাড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক সাথে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।